আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের একটি স্কুলের নমুনা প্রশ্নপত্র আজকে ভিডিওতে নিয়ে হাজির হয়েছি। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো ফার্স্ট পেপার তোমাদের ফুল 100 মার্কের পরীক্ষা হবে। তো সময় হচ্ছে 3 আওয়ার্স। তো প্রথমে একটি যে পেজ দিবে, এই পেজ থেকে তোমরা 1 নম্বর কোয়েশ্চন অ্যান্সার করবে, কোয়েশ্চন নাম্বার 1, তারপর হচ্ছে কোয়েশ্চন নাম্বার 2, এটা তোমরা অ্যান্সার করবে এই পেজে 1 থেকে। তারপর হচ্ছে আরেকটি পেজে দেওয়া হবে, এই পেজটি পড়ে তোমরা যে এই যে কোয়েশ্চন, এটা কোয়েশ্চন সমাধান করবে 3, তারপর যে 4 নাম্বার কোয়েশ্চনও তোমরা সমাধান করবে। তো এগুলো তোমরা সমাধান করে যাবে, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা এখান থেকে কমন আসতে পারে। তো তারপর হচ্ছে এই যে কোয়েশ্চন নাম্বার 5 সামারি, তারপর কোয়েশ্চন নাম্বার 6 একটি টেবল দিবে, এটা তোমরা ম্যাচ করবে। তারপর হচ্ছে কোয়েশ্চন নাম্বার 7, তারপর হচ্ছে কোয়েশ্চন নাম্বার 8, এই যে answer the question any 5, অর্থাৎ পাঁচটি, তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 9, এই যে এটা, তারপর হচ্ছে পার্ট বি রাইটিং পার্টের কোয়েশ্চেন নাম্বার 10 এবং কোয়েশ্চেন নাম্বার 11। তো এইগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে, ইনশাল্লাহ এখান থেকে কমন আসতে পারে। তো এই যে নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি, এটা তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে এই যে স্ক্রিনে যে পেজটি দেখছো, এই পেজটি ফলো দিয়ে আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিব, তোমরা এখান থেকে সংগ্রহ করে নিবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।